আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইমিগ্রেশনে কোনো রকম ঘুষ বা বাড়তি টাকা ছাড়াই মাত্র সত্তর টাকা খরচ করে কিভাবে আমরা কলকাতা পৌঁছেছি। আমাদের যাত্রাটি শুরু হয়েছে বেনাপোল বাস স্ট্যান্ড থেকে সকাল ছয়টায়। কলকাতা পৌঁছানো পর্যন্ত সকল খরচ এই ভিডিওর মধ্যে উল্লেখ করা হবে। সকাল ছয়টায় আমরা বেনাপোল বাস স্ট্যান্ড থেকে অটোতে করে বেনাপোল স্থলবন্দর ইমিগ্রেশন পয়েন্টে যাচ্ছি। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকেই বাস অথবা ট্রেনের মাধ্যমে আপনারা বেনাপোলে আসতে পারবেন খুবই সহজেই। বেনাপোল ইমিগ্রেশন অফিসটি প্রতিদিন সকাল সাড়ে ছয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত কার্যক্রম চালু থাকে। তো এখানে আমরা সকাল সকালই এসেছি, কেননা এখানে অনেক লাইন মানুষ দাঁড়িয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষই লাইনে দাঁড়িয়ে গেছে। আর এই বর্ডারে এসে আপনারা খুবই সাবধান থাকবেন, কেননা এখানে প্রচুর পরিমাণে দালাল। দালাল এসে আপনাকে এমনভাবে বলবে যে আপনাকে হয়তো কোলে করে ওপারে পার করিয়ে দিবে, কিন্তু আপনারা কখনোই দালালের শরণাপন্ন হবেন না। তো আমরা কোনো প্রকার দালালকে টাকা না দিয়ে একদম স্বচ্ছভাবে বর্ডার পার হব। তো ইমিগ্রেশনের জন্য অবশ্যই আপনাদের ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ফি দিতে হবে। এক হাজার টাকা ট্রাভেল ট্যাক্স এবং পঞ্চাশ টাকা পোর্ট ফি, যেটা আমি আগে থেকেই অনলাইনে দিয়ে এসেছি। তো বাংলাদেশ সাইটের ইমিগ্রেশনে তেমন কোনো প্রশ্নই করে নাই, যেহেতু ভিড় অনেক বেশি ছিল, আমরা দুইজন ছিলাম। ইমিগ্রেশন পার হওয়ার সময় আপনারা অবশ্যই ডকুমেন্টের সাথে আপনারা চাকরিজীবী হলে এনওসি, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স আর স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ডের কপি সঙ্গে করে নিয়ে আসবেন, কেননা অনেক সময় এটা দেখতে চায়। ভিড় থাকলেও লাইনটি শেষ হইতে বেশি একটা সময় লাগে না, আর আপনারা যদি এগারোটার পরে আসেন তাহলে একদমই ভিড় পাবেন না। তো আমরা এখন জিরো পয়েন্টে প্রবেশ করলাম। সামনে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান ইমিগ্রেশন সাইট। তো ইন্ডিয়ান ইমিগ্রেশন করার পূর্বে আমাদের একটি টোকেন, তারা ফরেনারদের জন্য একটা ফর্ম দেয়, সে ফর্মটি আমাদের পূরণ করতে হয়। এই ফর্মের নাম, পাসপোর্ট নাম্বার এবং কোন হোটেলে থাকবেন এবং ফোন নাম্বার, এটা দিয়ে পূরণ করতে হয়। এটা খুবই সহজ বিষয়, সবাই এটা পূরণ করতে পারবেন। তো এটা পূরণ করার পর ভারতীয় ইমিগ্রেশনে খুবই ভালোভাবে আমাদের চেকিং করে। তো ভারতীয় ইমিগ্রেশনে আমাদের তেমন কোনো প্রশ্নই করে নাই, যত দালাল সব বাংলাদেশ সাইটেই, ভারতীয় ইমিগ্রেশনে তেমন কোনো ঝামেলাই হয় না। তো আমরা খুবই সুন্দরভাবে ভারতীয় ইমিগ্রেশন পার করে মানি এক্সচেঞ্জ করলাম। মানি এক্সচেঞ্জের অনেকগুলো দোকান পাবেন, যেখানে ভালো রেট পাবেন সেখান থেকে মানি এক্সচেঞ্জ করে নেবেন। তারপরে আমরা অটোতে করে পঞ্চাশ রুপি ভাড়া দিয়ে বেনাপোল থেকে বনগাঁ জংশনের দিকে যাচ্ছি। বনগাঁ জংশন থেকে আমরা ট্রেনে করে চলে যাব শিয়ালদহ স্টেশন, আর ওইখান থেকেই আমরা কলকাতাতে যাব। তো বনগাঁ জংশন থেকে প্রতি এক থেকে দুই ঘন্টা পরপরই ট্রেন পাওয়া যায়। এখন সময় দশটা পঞ্চান্ন। আমরা বনগাঁ জংশনে এসে পৌঁছেছি। এখানে আমরা প্রথমে আগে টিকিট কাটবো। দেখতে পাচ্ছেন যে ভেন্ডিং মেশিনের মাধ্যমে টিকিট দিচ্ছে। টিকিটের মূল্য বিশ রুপি মাত্র।
আর এইখান থেকে শিয়ালদাহ যেতে সময় লাগে এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো। মোট চব্বিশটা স্টেশন বাজে। সামনেই দেখতে পাচ্ছেন যে আমাদের ট্রেনটি দাঁড়িয়ে আছে। তো আমরা বনগাঁ জংশন থেকে চলে যাচ্ছি শিয়ালদাহর দিকে। এখন আমরা ট্রেনে উঠব। ইন্ডিয়ার ট্রেনগুলো দেখতে খুবই সুন্দর। ভারতের ট্রেনগুলো প্রায়ই সবগুলোই বিদ্যুতে চলে। তো আমরা এখন ট্রেনে উঠব।
একটা ছবি লওয়া লাগবে। হ্যাঁ
তো আমরা ট্রেনের যে কোনো বগিতে উঠতে পারবো, কেননা এটা লোকাল ট্রেন।
গাইস, আমরা ইন্ডিয়ান ট্রেনে আছি।
তো আমরা এখন ভারতের ট্রেনে আছি। তো এই ট্রেন এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে আমাদের শিয়ালদহ পৌঁছাই দিবে। আর শিয়ালদহ যাইতে আমাদের টোটাল চব্বিশটা স্টেশনে ট্রেন দাঁড়াবে। তো আমরা এখন যাচ্ছি শিয়ালদহর দিকে। আর ট্রেনের মধ্যে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের হকার, বিভিন্ন লোকজন যে যার মতো বসে আছে, কেননা এটা লোকাল ট্রেন। প্রায় দুই ঘন্টার মতো যাত্রা শেষে চব্বিশটা স্টেশন পাড়ি দিয়ে আমরা পৌঁছে গেলাম শিয়ালদহ স্টেশনে।
অবশেষে আমরা শিয়ালদহ স্টেশনে এসে পৌঁছালাম।
তো দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে সেই ঐতিহ্যবাহী শিয়ালদহ স্টেশন, এটা খুবই সুন্দর একটি স্টেশন। তো শিয়ালদহ স্টেশনটি অনেক সুন্দর। তো এইখান থেকে আপনারা কলকাতার বিভিন্ন পয়েন্টে যেতে পারবেন।
New market.
তো আমি এখান থেকে যাব নিউ মার্কেট Marquis street.
আচ্ছা, ভিডিও করবো।
শিয়ালদহ স্টেশন থেকে আপনারা দেখতে পারবেন অনেক অটো এবং হলুদ ট্যাক্সি। তো আমরা অটো হলুদ ট্যাক্সিতে যাব না, কেননা এখানে ভাড়া বেশি। তো সামনেই দেখতে পারবেন অনেকগুলো লোকাল বাস। এখান থেকে একটু সামনে গেলেই আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ছবিটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনেক লোকাল বাস দেখতে পারবেন। এই বাসের মাধ্যমে নিউ মার্কেটে গেলে মাত্র পনেরো রুপি ভাড়া লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।